আজকে কিন্তু টাঙ্গাইলের নাম্বার প্লেট করা আরও একটি গাড়ি কনভার্সন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডায়াং 80 মডেল। যার গাড়ি উনি কিন্তু এখানে আছে, উনি কিন্তু দেখতেছে আসলে কিভাবে কনভার্সন হয়। এখানে দেখতে পাচ্ছেন ডায়াং 80, এটা হচ্ছে আগের একটা মডেল, আগের ভার্সন। এই গাড়িতে আজকে কনভার্সন হচ্ছে। আর আপনারা যদি দেখেন, আমরা কিন্তু এই যে এই সাইডে আমাদের যে স্মার্ট যে সাইড বক্স সিলিন্ডার আছে, এই স্মার্ট সাইড বক্স সিলিন্ডারটা কিন্তু আমরা লাগাইতেছি। তো দেখতে পাচ্ছেন ডায়াং 80 সিসি গাড়ি, যেটা হচ্ছে অনেক আগের মডেলের একটা গাড়ি। এই গাড়িতেই কিন্তু আজকে কনভার্সন হচ্ছে। তো কনভার্সন এই সাইডে যদি আপনারা দেখেন, এই সাইডে যে আমাদের এমজেটি লোগো সহ নতুন কিট, এই নতুন কিট কিন্তু এই সাইডে লাগানো হয়েছে, যেটা এমজেটি লোগো সহ। আর এই সাইডে মোটামুটি সব কিছু ক্লিয়ার। এইখানে যে দেখেন আগের যে মডেল, এই যে এখানে দেখেন সব কিছু কিন্তু ক্লিয়ার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের গাড়িটা এটা দিয়ে স্টার্ট করবে, তারপরে হচ্ছে আমাদের এই সিলিন্ডারটা কিন্তু লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে হাওয়ার লাইন, সেই হাওয়ার লাইনটা কিন্তু করতেছে। হাওয়ার লাইনটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু গাড়িটা স্টার্ট নেবে না। এটা কিন্তু সবাই মাথায় রাখবেন, হাওয়ার লাইনটা একদম সঠিকভাবে লাগাইতে হবে। তো মোটামুটি এই গাড়ি এখন কিন্তু আগের চাইতে অনেক ভালো মাইলেজ পাবে, যেটা আগে যে মাইলেজ পাইছে তার চাইতে কিন্তু ডাবল মাইলেজ পাবে। তো আপনারা অবশ্যই যারা বাইক এলপিজিতে কনভার্সন করতে চান, অবশ্যই আপনারা আসবেন মেসার্স জান্নাত ট্রেডার্স bike LPG centre Tangail. এখানে আসলে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, কারণ আপনারা জানেন বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু আমরাই নিয়ে আসছি এই সিস্টেমটা, বাইক এলপিজির সিস্টেম বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি, আর আমরাই কিন্তু কাজগুলো করতেছি। আপনাকে যে কেউ হয়তো বলতে পারবে যে বাইক আমরা এলপিজিতে কনভার্সন করে দেব বা করে দেই, সেখানে আপনাকে মাথায় রাখতে হবে যে তারা আসলে কতটুকু পারবে আপনার বাইকটা সুন্দরভাবে কনভার্সন করে দিতে। এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় নিতে হবে। আপনারা জানেন বাইক এলপিজি সেন্টার টাঙ্গাইল এটা সর্বপ্রথম শুরু হয়েছে, এরাই কিন্তু বাইক এলপিজি যাত্রা বাংলাদেশে নিয়ে এসেছে। অতএব আপনি কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় বাইক এলপিজি বাংলাদেশ বা বাইক এলপিজি টাঙ্গাইল এদের থেকে আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। আর আরেকটা কথা, আমাদের প্রোডাক্টে কিন্তু আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি। একদম আমাদের যে এই সাইডে কিট আছে, যেটা আপনাকে যদি আমি দেখাই, এই সাইডে যে আমাদের এমজেটির নতুন কিট আছে, এটা কিন্তু আপনি পাবেন একদম মানি ব্যাক গ্যারান্টি, 1 বছরের একদম মানি ব্যাক গ্যারান্টি। আর এই সাইডে যে সিলিন্ডারটা আছে, এটা কিন্তু আপনি পাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাকে কিন্তু আমরা একদম ফ্রিতে নতুন আর একটা প্রোডাক্ট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইকটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন টিউনিংয়ের কাজগুলো করা হচ্ছে। টিউনিংয়ের কাজ করার পরেই কিন্তু বাইকে সিলিন্ডারটা লাগায় একদম কমপ্লিট করা হবে। জয়নাল ভাই উনি কিন্তু হচ্ছে কালিহাতি থেকে আসছে, উনি কিন্তু আসলে পেশায় একজন শিক্ষক। তো ওনার যে ড্রায়াং 80 সিসি গাড়িটা আছে, এই গাড়িটা কিন্তু আজকে কনভার্সন হচ্ছে। এলপিজি কনভার্সন করার ক্ষেত্রে অবশ্যই মেসার্স জান্নাত ট্রেডার্স বাইক এলপিজি টাঙ্গাইল এটা দেখে জাস্টিফাই করে তারপরে আপনাদের বাইকগুলো কনভার্সন করবেন। কারণ বাজারে অনেকেই অনেকভাবে ফ্যাকভাবে শুরু করে, যেটা আপনাকে হাতে ধরিয়ে দিবে নকল প্রোডাক্ট। আর অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই এমজেটি লোগোস যেটা আছে এটা দেখবেন। আমরা কিন্তু আপনাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা একদম গ্যারান্টি দিয়ে থাকি। যেমন আমাদের যে কিট আছে, আমাদের কিটগুলো যদি আপনি লাগান, আমাদের কিটগুলোতে পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি চান 1 বছরের মধ্যে মানি ব্যাক ফেরত নেবেন, সেটাও পারবেন, সমস্যা নাই। এই কিটগুলো কিন্তু আমাদের অনেক উন্নত মানের। আপনি আমাদের যে সিলিন্ডারগুলো আছে, এই সিলিন্ডার যদি আপনি নেন তাহলে এই সিলিন্ডারে কিন্তু আমরা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা আপনাকে নতুন আর একটা সিলিন্ডার দিয়ে দিব। এটা কিন্তু আমরা একদম নিশ্চিন্তে আপনি নিতে পারেন। তাই আপনি আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করার ক্ষেত্রে অবশ্যই মেসার্স জান্নাত ট্রেডার্সের সাথে যোগাযোগ করে মেসার্স জান্নাত ট্রেডার্সের প্রোডাক্টগুলোই আপনার বাইকে লাগাবেন। আর আপনারা জানেন সারা বাংলাদেশে সব জেলাতেই আমাদের জেলা উপজেলা আমাদের ডিলারশিপ আছে। আপনি চাইলে আমাদের ডিলারদের কাছ থেকে আপনাদের বাইকগুলো কনভার্সন করে নিতে পারেন।